আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। দীর্ঘদিন ঘরে পড়ে থাকা পুরনো অকেজো রংচংহীন চুড়িগুলোকে আকর্ষণীয় কালারিং চুড়ি বানিয়ে ফেলা যাবে। যে কোনো শাড়ি বা ড্রেসের সাথে ম্যাচ করে পরা যাবে অনায়াসেই। আমি পুরনো রেশমি চুড়ি নিয়েছি, যেগুলোর রং অনেকটাই উঠে গেছে। আর ঘরে অনেক সময় অনেক পুরনো ধরনের চুড়ি থাকে, এছাড়া সিটি গোল্ডের চুড়ি তো অনেকেরই ভুরে ভুরে থাকে, তো সেগুলো দিয়েই কিন্তু এই চুড়িগুলো বানিয়ে নেওয়া যাবে। চুড়ির সাথে লাগবে আমাদের সুতা। আমি লাচ্ছি সুতা নিয়েছি। যারা গ্লেজি ভাব চান একটু বেশি, তারা রেশমি সুতা নিতে পারেন। আমি এখানে 2 নাল লাচ্ছি সুতা নিয়েছি, আর এগুলো আমি চুড়ির মধ্যে প্রথমে গিট দিয়ে লাগিয়ে নিচ্ছি। চুড়িটা আমি একটু মোটা করে বানাবো, এই কারণে আমি 3টা কাচের চুড়ি নিয়েছি। চিকন, মোটা, মাঝারি, যার যেমন ইচ্ছা ঠিক তেমনই বানানো যাবে। মোটা চুড়ি বানানোর ক্ষেত্রে অনেক সময় আমাদের ঘরে মোটা সিটি গোল্ডের চুড়ি থাকে, তো সেই চুড়িগুলো নিলেই বেশি ভালো হয়। আমার এগুলোই ছিল, তাই এগুলোই নিয়েছি। যেহেতু আমি পুরাতন চুড়িগুলো নতুনভাবে বানাতে চাচ্ছি, আর এমনভাবে বানাবো যেন আমার পছন্দের ড্রেস বা শাড়ির সাথে আমি পরতে পারি। আমাদের একটা গায়ে হলুদের প্রোগ্রাম আছে, আর গায়ে হলুদের শাড়িটা হচ্ছে রানী গোলাপি। এই কারণে আমি রানী গোলাপি কালারের চুড়ি বানাচ্ছি, আর সুতাটাও সেম কালারের নিয়েছি। তো এভাবে আমি পেঁচিয়ে নেব, পুরো চুড়িটাতে এই সুতাগুলো পেঁচিয়ে নেব। আর মাঝে মাঝে একটু আঠা লাগিয়ে নিলে ভালো হয়, তাহলে আর সুতাগুলো সরবে না। আর আমি 2 নাল সুতা নিয়েছি, 3 নাল নিলেও করা যাবে, আবার 1 নাল দিয়েও করা যাবে। তবে 2 নাল নিলে কাজটা একটু সহজ হয়, একটু দ্রুত হয়ে যায়, আর ফিনিশিংটাও ভালো আসে। আর 3 নাল নিলে দেখা যাবে একটু মোটা হয়ে যাবে, আর 1 নাল নিলে কাজটা করতে একটু বেশি সময় লাগবে। তো আমি যে পরিমাণ সুতা নিয়েছিলাম সেটা শেষ হয়ে যাওয়ার পরে আবার 2 নাল সুতা নিয়ে সেখানে আমি গিট দিয়ে দিয়েছি। আর গিটটা আমরা এমনভাবে সেট করব যেন চুড়ির নিচের দিকে গিটটা থাকে, উপর দিকে যদি গিটটা দেখা যায় তাহলে চুড়িটা দেখতে ভালো লাগবে না। তাই এমনভাবে দিলাম যেন গিটটা নিচের দিকে পড়ে যায়। এভাবেই চুড়ির গায়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি সম্পূর্ণ চুড়িটাকে ঢেকে দেব, যেন চুড়ির এক অংশ কোথাও বোঝা না যায়। সুতা দিয়ে পুরো চুড়িটাকে আমি আটকিয়ে দেব। আর একবারে যখন লাস্ট ফিনিশিংয়ে চলে আসব তখন একটু বেশি পরিমাণে আঠা দিয়ে তারপর সুতাগুলো এক জায়গায় সেট করে দিব।
আর এমনভাবে সেট করতে হবে যেন জোড়াটা বোঝা না যায়। আর আঠা দিয়ে লাগালেই ভালো হয়, যদি না লাগে তাহলে একটু গিট দিয়ে তারপর লাগিয়ে দিলেই হবে। তো এভাবে আমি পুরো কাজটা করে নিয়েছি। আর এবার আমি সেই সেম কালারের ছোট ছোট স্টোন নিয়েছি আর এগুলো আঠার সাহায্যে একটু ফাঁকা ফাঁকা করে সম্পূর্ণ চুড়িতেই লাগিয়ে নিচ্ছি। স্টোনগুলো লাগানোর পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে এগুলো শুকিয়ে আসা পর্যন্ত। আর শুকিয়ে যাওয়ার আগে এটা ব্যবহার করলে স্টোনগুলো খুলে আসতে পারে, তাই পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এগুলো ব্যবহার করতে হবে। এভাবে পুরাতন চুড়ির গায়ে সুতা পেঁচিয়ে আমরা কিন্তু অনেক রকমের স্টোন বা অনেক ধরনের ডিজাইন করে কিন্তু নানা রকমের চুড়ি বানাতে পারি। আমি কিন্তু বেশ কয়েকটা চুড়ি বানিয়ে নিয়েছি। এখানে আমি রানী গোলাপির কালারের দুইটা বানিয়েছি, আরও অনেকগুলো কালারের বানিয়েছি। আমার শাড়িতে যা যা কালার ছিল, পাড়ের কালার আর আঁচলের কালার, জমিনের কালার সব কিছু মিশিয়ে। তো এই তো, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।